আরব আমিরাতের উদ্দেশ্যে দেশ ছাড়ল টাইগাররা। পাকিস্তানের বিপক্ষে আসন্ন পাঁচ ম্যাচ টি টোয়েন্টি সিরিজ ঘিরে অনিশ্চয়তা থাকলেও এর আগে সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে দুটি টি টোয়েন্টি ম্যাচ খেলতে দেশ ছেড়েছে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল। বুধবার চোদ্দ মে দুই ধাপে আরব আমিরাতের উদ্দেশ্যে রওনা হয় লিটন দাসের নেতৃত্বাধীন বাংলাদেশ দল। প্রথম দফায় সকাল দশটা বিমানবন্দর দশ ক্রিকেটার আর দ্বিতীয় দফায় সন্ধ্যা সাতটায় রওনা হন অধিনায়ক লিটন দাস সহ বাকি ছজন। সংযুক্ত আরব আমিরাত সফরে বাংলাদেশ টি টোয়েন্টি ম্যাচ খেলবে শারজা ক্রিকেট স্টেডিয়ামে। সূচি অনুযায়ী ম্যাচ দুটি অনুষ্ঠিত হবে আগামী সতেরো ও উনিশে মে স্থানীয় সময় রাত নটায়। এদিকে দলে থাকা তারকা পেসার মুস্তাফিজুর রহমান আইপিএল অংশগ্রহণ নিয়ে তৈরি হয়েছে অনিশ্চয়তা। দিল্লি ক্যাপিটালসের হয়ে আইপিএলে খেলা মুস্তাফিজ আগামী আঠারোই মে ম্যাচ খেলবেন কি না তা এখনও নিশ্চিত নয়। বিসিবির একাধিক সূত্রে জানিয়েছে, এখন পর্যন্ত মুস্তাফিজ আইপিএলে খেলার জন্য বোর্ড ছাড়পত্র এনওসি চেয়ে কোনো আবেদন করেনি। S M Shamim, Premier Sport Desk.